এই Dihan, সত্যি করে কত এই ছাগল তুই কই পাইছস?
কই পাবো?
কিনছে?
কিনছে।
ওই থাম, এক পাদের মাংস ওগুলো কোনে যাবো? হ্যাঁ, এক পাদের অর্ধেক কোথায় নাই নে।
এই আমরা কাঁচা খাইছি।
হ্যাঁ, তোমার যে খাসি।
হ্যাঁ, আমরা কাঁচা খাইছি জায়গায় বসে বসে।
এই যে ছাগলটা খাওয়ানোর সময় হয়েছে, এখন পানি খাবো। আমি এখন কারে পানি খাওয়াবো?
পানি তুমি ওই ঘাটে গিয়ে নিজে চুবাই চুবাই পানি খাও, তোমার ছাগলের আর পানি খাওয়াইতে হবে না।
আয় ধরো সবাই খা খা খা। তুই যে ছাগলটা এমনি লুঙ্গি নিচে করে নিয়ে যেতেছস, এটা মানুষে দেখলে তো আমাকে চোর ভাববো, মনে করবো আমরা চোর চোর।
উস্তাদ, আপনি কিন্তু মিথ্যা কথা কন না।
কথা কই, হ্যাঁ ফাইজলামি করস, এই বের কর, বের কর।
উস্তাদ, আপনি কিন্তু আমার গায়ে এইভাবে হাত তুলতে পারেন না। আপনার গোপন কথা কিন্তু সব কয়ে দিব যদি আরেকবার আমার মারেন।
থাক থাক, শোন, আমাদের একটা লেভেল আছে না, আমাদের একটা অ্যাটিটিউড আছে না, এলাকার মানুষের যদি জানে, হ্যাঁ এগুলো আমাদের খারাপ ভাববো তো, বুঝোস না কিসের জন্য। ছাগলটা এমনি হাঁটে হাঁটে নিয়ে যা, বুঝতে পারছোস? কেউ জিজ্ঞেস করলে বলবো আমরা কিনে আনছি।
উস্তাদ, আমরা যদি এই ছাগলের picnic করবো তাইলে আমার মাথায় একটা বুদ্ধি আছে। চলেন আমরা এলাকার প্রত্যেকটা বাড়িতে যাই যাই আমাকে ওই ছাগলটা দেখামো আর আমরা একটু দাওয়াত দেখামো। কারণ আমাকে একটা লেভেল আছে না, আমাকে লেভেলটা আলাদা, আমাকে একটা অ্যাটিটিউড আছে না বস।
আমার একটা টিকটক করে দিবি সেই রকম করে, মানুষের বুঝাই দিব না, আমার একটা আলাদা ভাব আছে না পাগল।
ঠিকঠাক করে উস্তাদ না, আপনি ওই নোকিয়া 1200 মডেল দিয়া ওটাতে ঠিকঠাক করা যাবো।
এটা কি আইফোন? আইফোন, হ্যাঁ
ওই যে কালকে রাইতেছে, ওই যে
চল আগে যা, রঙিন জিনিস না, যা আড়াই না যা।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আচ্ছা, তোরা এই ছাগল কোথা থেকে পাইছিস? কিন্তু দেখে তো মনে হচ্ছে যে আমার ছাগল।
হ্যাঁ তোর প্রেমের প্রস্তাব দিছিস বলে যে রাস্তাঘাটে আইসে না দাঁড়া করে তুই বলবি এই ছাগলটা আমাদের, এটা কিন্তু হবো না। তা ঠিক আছে, তোর প্রেমের প্রস্তাব দিছি, তোর ভালোবাসি দেখাই, আমার জিনিস তোর জিনিস সেটা ঠিক আছে, কিন্তু তুই মুখের উপরে ডাইরেক্ট বলতে পারিস না যে এই ছাগল তোদের, এই ছাগল আমি হাটের থেকে কিনে নিয়ে আসি।
তুই না মানুষ হিসেবে ভালো না, আমি তোর নামে অনেক কিছুই জানি, কিন্তু তুই এই ছাগল দিয়ে কি করবি?
ছাগল দিয়ে কি করবো সেটা তোর বলার জন্যই যাইতেছিলাম। আচ্ছা যাই হোক শোন, এই ছাগলটা আমি ভাবছি এই ছাগল দিয়ে একটা পিকনিকের আয়োজন করছি, তোদের বাড়ির সবাই এই দাওয়াত, কিন্তু তোর বাপের এলাও করবি না।
হ্যাঁ হ্যাঁ এলাও করুন।
কেন আমার বাবা হইবো না কেন?
আরে শোন, তোর আর আমার প্রেমের মধ্যে তোর বাপে বাধা ক্রিয়েট করে, তাই আমি ভাবছি তোর বাপের not allow.
হ্যাঁ not allow, কোনো এলাও চলবো না।
আমার যদি তুমি বিয়ে করতে চাও তাহলে তো আমার আব্বারে পটাইতে হইব, তাই আর কি বলতেছিলাম আমার আব্বা যদি আসে তাহলে তোমার সম্পর্কে জানতে পারবো, তারপরেই তো আমাকে বিয়েটা হইব, তাই না?
হ্যাঁ তাও কখনো ভাইবা দেখি নাই। তুমি কোনো চিন্তা করো না, তোমার বাপের পড়ানোর দায়িত্ব আমার। এই ছাগল ধর, আর বাপের আগে পড়াই দেবো, বুঝাই দেবো আমাদের লেভেল কি, আমাদের ফ্যান ফলোয়ার কি, অ্যাটিটিউড কি, ঠিক আছে?
উস্তাদ আমি তো ফ্যান আনি নাই।
ওই ফ্যান সেই ফ্যান না, ওই টিকটকে যে 400 ফলোয়ার আছে না, ওটাই ফ্যান। চল আয়।
একদিন ধরে উস্তাদ, এখন সময় আছে, আপনি বাইরে চিন্তা লন। আইন আমরা যাই গেল।
দেখ, হ্যাঁ আমার ওরা লাগবেই, অতএব আমার রিস্ক নিতে হবে, বুঝতে পারছিস?
উস্তাদ মাইন যদি একবার জানি যে এটা হ্যাঁ ছাগল, আপনার হাত দিয়ে ইট দিয়া শেষ। ও
আরে থাম, কিছুই জানবো না, তুই খালি আল্লাহর হস্তে তোর দুটো হাতে পায়ে ধরি, তুই খালি তোর মুখটা বন্ধ রাখিস, আর বাকি কাজ আমি করতেছি।
আচ্ছা
কথা কইস না। মাই চাচা, মাই চাচা,
কিরে এখন ভিক্ষা দিতে পারুম না?
কাকা আমরা বিজ্ঞানী বেলা আহি নাই, আপনি আহেন।
হ্যাঁ বাইরে আইন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরা?
জি আমরা ভালো আছেন?
হ্যাঁ
হ্যাঁ আল্লাহর রহমতে আমি তো ভালো আছি, কিন্তু তুই এরকম ডাইগা রাখছিস কি রে?
আরে বাবা না, ছাগল আসলে হইছে কি রোদ তো, তার জন্য ঢেকে রাখছে
এই ছাগল ছাগল এনেছি। হ্যাঁ
তাই এইরকম করে মানুষ ছাগল ডাইগা রাখে নাকি?
না, না ওই রোদের নিয়ে
বের কর তো গরমে মরে যাইবো।
না গরমের জন্য তো যে ঠান্ডা জায়গায় রাখছি এসি।
ডাকছি। হ্যাঁ আচ্ছা ইয়ে কাকা, আসলে যে জন্য আসছিলাম, এই যে ছাগলটা দেখতেছেন, এটা দিয়ে আমরা একটা পিকনিকের আয়োজন করছি, তাই ভাবলাম আপনি একজন এলাকার মান্যগণ্য ব্যক্তি, আপনাকে যদি দাওয়াত না দেই তাহলে বিষয়টা কেমন দেখায় না, আপনাকে দাওয়াত দেওয়ার জন্য আসছি। আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সেই অনুষ্ঠানে কি পিকনিকে উপস্থিত থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
তা না হয় বুঝলাম, কিন্তু এই ছাগলটার গ্রান আমার চেনা চেনা লাগতাছে। এই দেখা তো একটু ছাগলটা দেখি।
সব ছাগলের দাম একই থাকে, আর আপনার ছাগল তো মনে হয় বাড়িতে ভেবাইতেছে, তাই না? শোনা যাইতেছে, শোনা যাইতেছে না?
হ্যাঁ ছাগল আমারটা বাড়িতে বাইন্ধা রাখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমরা যাই, আমাদের কাজ শেষ করতে হবে তো।
উস্তাদ ছাতির ভাগেন তো রাখাই আনলাম।
ওই কি কইলি?
না মানে আসলে বললাম যে ওই কাজ তাড়াতাড়ি শেষ না হলে ওই মানুষ এসে বসে থাকবো, পরে ধরে খেয়ে যাবো। আমরা যাই। হ্যাঁ আপনি এসেন।
ছাগলটা চেনা চেনা মনে হয়। যাক, অনেকদিন ধরে ছাগলের মাংস খাই না, এই বাচ্চাদের উসুলায় আমি ওদের সাথে ছাগলের মাংস খাইতে পারবো।
উস্তাদ দেন। এই তুই আমাকে ছাগলটা আনছিস কিসের জন্য?
ছাগল টানতাছি কেন বুঝতাছস না?
না।
আমি জানি কান টানলে মাথা আসে, এর জন্য আমি তোর ছাগল ধরে টাইনা ধরছি।
এই কান টানলে মাথা আসে তা আমি জানি, কিন্তু তুই কিসের জন্য ছাগলটা না ধরছিস সেটা কর।
আচ্ছা, আমি যে তোর প্রেমের প্রস্তাব দিছিলাম, তুই কি আমার কোনো অ্যান্সার দিছিলি? কোনো কথাই কস নাই আমার সাথে। তুই আমার ইগনোর করস সেটা আমি বুঝি, কিন্তু তারপরেও আমি তোরে ভালোবাসি। আজকে তোরে আমি কোনোভাবেই যাইতে দিব না। আমার ভালোবাসার প্রস্তাবের অ্যাকসেপ্ট করবি তারপরে।
এই আমি কি তোর একবার কইছি আমি তোর ভালোবাসি? হ্যাঁ, ও তুই আমার ভালোবাসতে পারো, একজন আরেকজন ভালোবাসতে পারে, কিন্তু তোর তো বয়ফ্রেন্ড দরকার তাই না?
তোরে দরকার।
এ রে খারা, আমার শেষ করবার দে। যেহেতু তোর বয়ফ্রেন্ড দরকার তাহলে একটা কাজ কর, আমার বন্ধু ফাঁকা আছে বুঝছিস কি, মার্শাল্লাহ চেহারার দিক দিয়ে অনেক ভালো, হ্যান্ডসাম, ভালো একজন ছেলে, কোনোদিন নেশা পানি করে নাই, কোনোদিন কিচ্ছু করে নাই, এত ভদ্র একটা ছেলে, তুই ওরা নিতে পারো।
বন্ধু বন্ধু আমার শরম করতেছে।
ইস, শরম করতাছে। আচ্ছা, তুই কি আমার মোবাইল পাইছস যে তুই কয়দিন ইউজ করবি তারপরে তোর বন্ধু আমার ইউজ করব? না, আমার এসবের কোনো প্রয়োজন নাই, আমার তোরে দরকার।
শোন,
তোর এই ছাগল কই থেকে আনছস?
ইয়ে ছাগল পাইছি, আমাদের একটা লেভেল আছে না, আমাদের ক্রেডিট আছে না, আমাদের ফ্যান ফলোয়ার আছে না, হ্যাঁ আমি টিকটক করি 400 ফলোয়ার, হ্যাঁ 400
লেভেল?
ফ্যান আছে না,
অনেক ফলোয়ার।
ফলোয়ার হয়ে গেছে গা, এ মেলা ফলোয়ার, আমার ফ্যান ফলোয়ার আছে না।
আমার ফ্যান আছে না।
তাই ভাবছি আমরা এই ছাগল দিয়ে একটা পিকনিকের আয়োজন করি, এলাকার সবাই রে এই ছাগল খাওয়াবো, বুঝছিস কি, picnic খাওয়াবো।
হ্যাঁ
তো তুই যাইতে পারো, সমস্যা নাই।
ও, আমি গেলে আমার এই মাংস খাওয়াবি?
মাংস খাওয়াবো তার বিচির মাংস
উস্তাদ, এটা তো বেশি নাই।
নাই, তাহলে রান খাওয়াম নেই, সমস্যা নাই।
না
ঠিক আছে, তাহলে আমি যেটা কইছি ওটা কিন্তু মনে রাখিস।
আচ্ছা ঠিক আছে, এই যে আছে, সমস্যা নাই।
না না না, ওইসব চলবে না।
ওইটাই
না।
শোন, ছাগলটা দেখা পান।
ঠিক আছে।
আর কথা হইলো এই কষাটা সেটাই গান, ঠিক আছে?
আচ্ছা
এটা জব করে এলাকার সবাই রে দাওয়াত দিতে হইব। বান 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 বান, তাড়াতাড়ি কর, আর কেউ যেন না জানে বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, কেউ জানবো না উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ।
খুব গরম।
এরে তোর ছাগল কইতেন চুরি করে নিয়েছ?
আরে ওই যে মায়ের
এই মাইন কাকা বাগে তো নাই, আমি একাই কিনছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে গেছিলাম।
ও তাহলে তো ভালো হইলো, তুই একা কিনছস। কিন্তু কিনছস ভালো কথা, আমাকে একটু দাওয়াত দিবি না? আমি গরিব মানুষ, টিয়া পয়সা নাই দেখি কি আমাকে একটু তা খাওয়াবিও না?
খাওয়ামনি, কাজ করে দিতে হবে আগে।
ওই দিহান,
হ্যাঁ কি কাজ করতে হবে তুই ক, ওটা নিয়ে যান বাসায়।
ওরে এই যে ছাগল কাটার দায়িত্বটা দি পুলাহান।
একটা কাম কর, কষা টসা ডেকে নিয়ে ছাগলটা কাট, ঠিক আছে? কেটে মাংস টাংস রেডি কর।
আচ্ছা ঠিক আছে, ভালো করে তোরা এখনই জায়গা কষে নি, কষে নি।
হ্যাঁ যা, কষা নিয়ে যা যা। এই একটু হলে মুখ মুছে কয়ে দিবেন নিছিলি, হ্যাঁ মান সম্মান শেষ হয়ে যেত গা। মিজানের কাছে কিন্তু কোয়া যাবো না, করলো বুড়িটারা পুরো এলাকা ছড়াবো, তারপর লাস্টে ধরা খামো, প্রেমের প্রেম যাবো, ধরার ধরা খামো, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, নো বাসায় যাই।
হ্যাঁ থাক, কষা এনে সবকিছু করে ফেলাবো।
গরম।
dihan, ওই dihan, কি রে? হাই, আমি এসব কি শুনতাছি? তুই নাকি picnic করতাছস? তোর পকেটে নাই 10 টাকা, তুই এত বড় খাসি কই পাইলি? খাসি কিনা টাকা কই পাইলি?
ইয়ে মা, তুমি কিন্তু আমার প্রেস্টিজ নিয়ে টানাটানি করতেছো। দেখো মা, আমি কিন্তু এই কথাটা শুনতে চাইতাছি না। তুমি যদি আরেকবার এই কথা কও, এর সামনে নদী আছে, আমি এক ঝাঁপ দিব, একদম সুইসাইড করে দিব। আর যদি
আর কস কি?
হ্যাঁ, আর যদি বাঁচাইতে চাও তাহলে চুপচাপ এনে দাঁড়ায় থাকো, picnic খাও।
সত্যি তুই আমারে নিয়ে picnic খাবি?
হ্যাঁ খামো,
আরে ছোটবেলায় কত জোনাবাতি খেলছি, picnic করছি, এখন না মানুষে picnic কয়, আগে আমরা কইতাম জোনাবাতি খেলা, বুঝছস? বাবা তাইলে আমি তোগুলোকে থাকবো, তোরা খাসি জবাই কর, রান্না বান্না কর, আমিও তোগুলোকে খামো।
ঠিক আছে মা। এই একটা এই তাড়াতাড়ি জবাই করে ফেলান।
আসো আসো আসো, নাও।
আই ধর।
ধর ধর। এই যে পশম দেখছো, খাসির সারা গায়ে পশম। আমার পোলাই কিন্তু আবার এই পশম টশম খাইতে পারে না।
ইসমা, এইসব বাদ দাও তো, পশম টসম picnic picnic মনে করো পশম টসম থাক গেছে, এত এত কথা দরকার নাই।
এটা ব্যাপার না।
এই দেখি শর্ত দেখি। হ, একই রকম গ্রাম, একই গ্রাম। এই dihan, সত্যি করে কত এই ছাগল তুই কই পাইছস?
মা কে কে কিনছে?
কই পাবো? কিনছে
এই দাঁড়া, এই মাইন ভাই, তুমি এইগুলা কি করতেছো কত? হ্যাঁ, তুমি কই থেকে দৌড়ে এসে একেবারে খাসির ঠ্যাঙের ভিতরে নাক সামাই দিতেছো, দিয়ে গন্ধ নিতেছো। হুনো, তোমার যদি খাসির গোশ খাওয়ানোর এতই শখ থাকে, আমার পোলাই তোমারে দাওয়াত দিব, আইসা তুমি খাসির গোশত দিয়ে ভাত খাইয়ে যাও। এই আজে বাজে কথা কইতেছো কেন?
ভাবি আপনি বুঝতেছেন না, আমার এই শখের খাসিটা সকালে আমরা গাছের লোকে বান্ধা থুইছি, ঘাস খাইলো, ভুসি খাইলো, কিছুক্ষণ পরে খাসি নাই। তারপরে আপনাকে dihan আমার দাওয়াত খাওয়ার জন্য আসতে কইলো বিকালে। এখন আমি খাসি খুঁজতেছি, বিশ্বাস করেন আমার খাসির যে গন্ধ, এই খাসির একই গন্ধ। আমার কেন জানি মনে হইতাছে আমার খাসি এইটাই হইব। I Dihan, খাসির চামড়া কই রাখছস? আমি দেখি খাসির চামড়ার কালার কি।
খাসি জমে কুত্তায় খাইছে।
হ্যাঁ, জীবনে কোনোদিন শুনছেন খাসির চামড়া কুত্তায় খায়?
হ্যাঁ
এই মাইন ভাই, এইসব আপনি কি কথা কইতেছেন? হ্যাঁ, আমার পোলা আপনার খাসি চুরি করছে, সেই কথা আপনি কইতেছেন। আর কি কইলেন, কুত্তায় খায় না, খাসির চামড়া খায় না, গেউ গেউ করে খায়, আরো বাইরে থেকে কুত্তা ডাইকে নিয়ে আসে, বুঝছেন? আর শুনেন, আমরা কিন্তু কম করি তবা তবা কি কই, কম বড় লোক না, বুঝছেন? আমি ব্যাংকের থেকে 50,000 টাকা উঠাই আমার পোলারে দিছি picnic করানোর লেগা, সেই টাকা দিয়েই তো যে খাসি কিনলো।
ভাবি, এইটা আপনি কি কথা কইলেন? 50,000 টাকা? আরে 50,000 টাকা দিয়ে মাঝারি সাইজের একটা গরু কিনা যায়, আর এইরকম 5টা খাসি কিনা যাইবো। নিশ্চয়ই আপনাকে কথার মধ্যে গাপলা আছে। আমার কিন্তু মনে হইতাছে আমি যা চিন্তা করছি তাই সত্য, এই খাসিটাই মনে হয় আমার হইব।
আমি কি বেশি কয়ে হেলাইছি? হ্যাঁ, মাত্র 50,000 টাকা, খালি কি খাসির দাম নাকি? আরো সাথে কত জিনিসপাতি আছে, চাল ডাল তেল নুন হলদি মরিচ, আর কত কি। কি গো ভাই, তাই না?
বাবা খাসি, তোর তো জবান নাই, নইলে কইতে পারতি যে তুই আমার খাসি।
হ্যাঁ ভাই, এই খাসি ছাড়ো, ছাড়ো খাসি। বাজান, ওর দাওয়াত ক্যান্সেল। ও কইতেছে না ওর খাসি, ওর দাওয়াত ক্যান্সেল, ওরে বাড়িতে পাঠাই দাও।
না ভাবি, এখনো তো প্রমাণ হয় নাই যে খাসিটা আমারই, তাহলে দাঁত নষ্ট করে লাভ কি? আমি খাওয়া দাওয়া কইরে আবার আমার খাসি খুঁজতে বেরোমনি।
হ্যাঁ।
আমি তোমাকে লগে থাকি, দাওয়াতও থাকি।
ঠিক আছে, তাইলে হাতে হাতে কাম করো, আর ওই খাসি নিয়ে কিন্তু কান্দন টান্দন যাইবো না।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বড় বড় করে গার্ডেন।
আরে বটি নিয়ে ভয় না, তোরা picnic করতেছস না?
হ্যাঁ হ্যাঁ, খালি ঢিলামি করে মা, কিছু গোয়া করে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে কাট। ভাই, আপনি হইলেন গিয়ে একটু বড় বড় পিস করে হাড্ডি গুলা কাইটে দেন, পোলা পানে মজা করে কাটবো। এটা কাটবো, এটা না, এগুলো দিকে সরাই রাখ। ও
ভাবি, আমার ছাগলের শিংও এইরকমই আছিল।
ওই মাই নাই মাইন ভাই, তোমার মনে হয় এই খাসির গোস্তর হাড্ডি চাবানোর কোনো ইচ্ছা নাই? হ্যাঁ, এখনো তুমি ওই খাসির শিঙের দিকেই পড়ে রইছো না?
এই মাইন ভাই, কাম করো কাম করো। এই আপনি দে এদিকে।
কাম তোমরাই করো বুইনে, আমার হাত পায়ে শক্তি নাই।
তা থাকবো কেন? তুমি খাওয়ানোর সময় তো শক্তি তখন দাঁতে আরো বাইরে যাইবো, বুঝো নাই? এই এই কি রে বেটা, তুই কলিজাটা কাটতেছস না কে? তুই তো দেখি জবর কাম চোরা রে। খাওয়ানোর সময় তো তখন কম খাবি না। তুমি চাচি ওই হাড্ডিটা একটু দেও তো চাবাই দিমুনে।
আল্লাহ।
এ মাইয়ারা দাও গোস্ত দিয়ে নিয়ে যা, কাইটে কেটে আলাদা রাখো। এই শুনো, পাও দুইটা কলাম সুন্দর করে পরিষ্কার করে দিবা, আমি বাড়িতে নিয়ে যাই রাইন দেখামো আলাদা করে। কি রে বাজান?
হ্যাঁ
হ্যাঁ ভালো করে কাটো। পাও পাও পাও, এই পাও আর দুইখান করে।
তাড়াতাড়ি কোন ওই যে মহিলারা আবার চিল্লাচিল্লি করবে।
শুরু কর না তুই।
রান্না বান্না শেষ কইরা তারপরে না এই যে মাংসগুলো আছে না, এগুলো না সরায় রাখবো কয়েকটা, তারপরে আমরা বাড়িতে যাইয়া কাঁচা মরিচ দিয়ে ভাতটা মাখিয়ে তারপর অনেক মজা করে খাবো, ঠিক আছে?
ইস শখ কত Dihan যেই শেষরা শেষরা, ও দিব আমাকে মাংস নিতে, ওরে না জানাইলেও ও কিন্তু বুঝা যাব। এখানে যে আমাকে মাংসগুলো ধুইতে দিছে, দেখ যায় ও গইনাই দিছে।
গুনা দেখবা যা করুক, ও তো পরে ওর কি মনে থাকবো নাকি যতগুলো দিছে।
আরে
আগে আগে চল, পয়টা পরে দেখা যাবে। অনেক ভারী রে।
আয় দাঁড়া, আয় দাঁড়া, তোর মাংস চুরি করছিস তাই না?
হ্যাঁ দেখছস, আমি কইছিলাম এই খাচ্চুটা এইটাই কইবো, দরকার ছিল তো তোর আমি কইলাম যে আমি মাংস চুরি করি, তুই তো কইলি না পুরো গুইনা রাখছে, এখন চুরি করার দরকার ছিল।
আসলে চুরি করার দরকার আছিল। আমরা শুধু কথা কইছি যে আমরা চুরি করবো, আমরা চুরি কিন্তু একটা মাংসও করি নাই। আর তুই না দেখা না শুনে না বুঝে আমাকে দোষ দিতেছস।
হ্যাঁ
ওই থাম, এক পাতের মাংস ওগুলো কোনে যাবো? হ্যাঁ এক পাতের লোয়ার দেখো তো নাই নে।
এই আমরা কি কাঁচা খাইছি?
হ্যাঁ, তোমার যে খাসি,
হ্যাঁ আমরা কাঁচা খাইছি জায়গায় বসে বসে।
ও
তোমার যে খাসি ওইটুকু থেকে এক মাঝে লইবো।
তার মানে কাঁচা খাস নাই, তার মানে রান্না করবো তারপর চুরি করবি তাই না? চোর জানি কোনকার। আয় দাঁড়া মার,
হ্যাঁ ছাড়,
কত কষ্ট করছি আমরা, না দিব না।
দিবি না?
না দিব না, ছাড়।
না তুই কি হইছে?
এই খাসি আমি কিনছি, তোকে দিবার নিয়ে। আর থাম ভাই, সর, এই সর, আমি জানি তোর, সর সর, তোর বাপ দেখা যা।
তাহলে আমরা তো কষ্ট করি, ছাড় ছাড়, ছাগল তো দিয়ে যাবি।
এত সহজে কি আমরা হাল ছাড়বো? কত কষ্ট করে কাটছি তারপর ধুইছি।
ওই যে গেল গেল গেল, তাড়াতাড়ি আয়।
ভাবি, আমার ছাগলটা এই যে ঠ্যাং দেখতেছেন না, যখন খিদা লাগছে তখন এই ঠ্যাং দিয়ে আমার এরকম করে খোঁচাইছে।
এই যে ছাগলটা খাওয়ানোর সময় হয়েছে, এখন পানি খাবো। আমি এখন কারে পানি খাওয়াবো?
পানি তুমি ওই ঘাটে গিয়ে নিজে চুলাই চুলাই পানি খাও, তোমার ছাগলের আর পানি খাওয়াইতে হবে না। এই শুনো, তুমি যাও, তোমার বাটা গোসা লাগবো না। কত করে কইলাম যে কষানির সময় একখান গোস্ত বেশি দিব না, তাও প্যান প্যান করো না।
আচ্ছা কমু না।
মা ওই যে খেয়া আর ওই আসছে না, ওদের বাদে দাও,
কি বাদ দিয়ে দিমু কেন?
ওরা মাংস চুরি করতে চাইছিল।
মাংস চুরি করবো
হ্যাঁ এই যে চোর আইছে।
আরে না আন্টি, আরে না আন্টি, চুরি করার কথা কমু কি লাগা? আমি তো কইছি ওই মাংসটা যখন রান্ধবো না তখন একটু সরায় রাখবো, যাতে আপনি আমি আর আপনার একটু খাইতে পারি।
হ চাচি, আপনি তো আবার খাসির মাংস অনেক পছন্দ করেন না, আপনার জন্য মানে একটু ভালোভাবে রান্না কইরা আমরা খাইতাম আর কি।
হ্যাঁ
এই
হ্যাঁ,
তোরা তো তাইলে ঠিকই করছস, মানে যা কইছস একদম ভালো কথা কইছস। বাজান তুই হুদা কামে কি লিগা ওর সাথে এরকম মানে রাগারাগি করতাছস? হ্যাঁ শোন, এই যে গোশ রান্নার পরে যদি এক বাটি উঠাই রাখে তাইলে আমরা সবাই মিলে একটু মজা করে একটু বেশি খাইতে পারবো। আর ওই সময় মনে কর কেউ একটু কম খাইবো, কেউ একটু বেশি খাইবো, করতে পারবো না। ওকে খেদানোর দরকার নাই, আমগুলোকেই থাক। এই নে তো, তোরা হাতে হাতে কাম কর, এই করে সব রাইন্দা হেলাই।
হ্যাঁ চাচি করতেছি,
নাও নাও কাম কর।
সরতাছি তো, তুই চোর, তুই কারে কস? চাচা আপনি উঠেন, আমি বাড়তাছি, উঠেন উঠেন। আপনার মনে যে কত দুঃখ, আপনি দুঃখ দেয় ই করেন।
এই তুমি এখনো শুরু করছো, তোমার কিন্তু এই picnic রাখো না।
হ্যাঁ এই এই পা রাখো, পা রাখো। কাট বাবা, কাট কাট কাট।
এই পাড়া একদম আবার আন্টি।
এটা এক মাপে দিমু, আগে ভাত ধর।
আচ্ছা ঠিক আছে।
একটু লেবু হইলে যা হইতো না রে, সেই হইতো।
কাকি আমরা আগে এটা ভাব করে রাখছি।
তুই লেবু একাই একাই আনছস কই থেকে, আমাকে একটু দিবি না?
না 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 না।
তাইলে তোরে গোস্ত কম দিমু আমি, দাঁড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আয় ধরো সবাই খা খা খা।
এই ওর পাতে থেকে সব গোস্ত উঠাই নে তো,
না ঠিক আছে, আগে খাই।
খাইতে দে।
চাচি একটু জগটা দিবা?
এই দাঁড়া, আমরা ছেলে আছে তো
দাঁড়া,
একটু দাও না, এক মিনিট।
এদিকে।
তো বলে গেল হাওয়ানোর শান্তি নাই।